Emi the great, the wall. চাইলেই আপনি প্রশ্ন তুলতেই পারেন, এই আর্জেন্টাইন সত্যি মানুষ নাকি এলিয়েন? ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার জার্সিতে আবারও দেখিয়ে দিলেন তার কারিশমা। গোলবারের সামনে থেকে বাজ পাখির মতো করলেন একের পর এক সেভ, রাখলেন ক্লিনশিট, নিশ্চিত করলেন ভিলার জয়। প্রিমিয়ার লিগে নিউ ক্যাসেল ইউনাইটেডের বিপক্ষে এই বিশ্ব চ্যাম্পিয়নের অনবদ্য পারফরমেন্সের বিস্তারিত থাকছে রিপোর্ট।
এমিলিয়ানো মার্টিনেজ অন্য গ্রহের মানুষ নয়তো। অন্য গ্রহটি কেমন আমরা জানি না, তবে এই গ্রহে বাজ পাখি যা করে দেখাচ্ছেন তা যেন শুধুই কল্পনা। সেটাও এমন এক পৃথিবীতে যেখানে কল্পনার কোনো অস্তিত্ব নেই। সঙ্গত কারণেই প্রশ্ন জুড়ে দেওয়া যেতেই পারে, এমি এলিয়েন নয়তো। প্রশ্নটা আরো জোরালোভাবেই সামনে আসছে ইংলিশ প্রিমিয়ার লিগের শেষ নাইটে অ্যাস্টন ভিলার বিপক্ষে তিন কাঠির নিচে দাঁড়িয়ে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে যা করে দেখালেন তারপর। The great the ওয়াল এমির বিশ্বস্ত হাত জোড়ার কল্যাণেই যে প্রিমিয়ার লিগের এই নাইটে জয় নিশ্চিত করেছে 2025-26 মৌসুমের লিগ টাইটেল রেসে থাকা অ্যাস্টন ভিলা। এদিন অতিথিদের মাঠ জেমস পার্কে ইপিএল এর 23তম রাউন্ডে পৃথিবী দেখল এমি মার্টিনেজ শো। দল যেখানে জয় পেয়েছে 2-0-র ব্যবধানে, সেখানে একটি নয় দুইটি নয়, অবিশ্বাস্যভাবে ডিবক্সের মাঝে থেকে 4টা সেভ করেছেন, ধরে রেখেছেন ক্লিনশিট, যা কিনা এই মৌসুমে এই গোলকিপারের নাম্বার 4। আর তার এমন পারফরমেন্সের পর নেটিজেনরা বলছে এমি শুধুই একজন গোলকিপার নয়, ভিলার আসল ভরসার নাম। এদিন ম্যাচের 19তম মিনিটে অবশ্য প্রথম গোলের দেখা পেয়েছিল ভিলা। আর্জেন্টাইন মিডফিল্ডার বুয়েন্দিয়ার গোলে প্রথমবারের মতো লিডে আসে দ্য লায়ন্সরা। এরপর ম্যাচ যত গড়িয়েছে ততই সমতায় ফেরার জন্য মরিয়া হয়ে চেষ্টা চালিয়েছে নিউক্যাসল ইউনাইটেড, কিন্তু প্রতিবারই তাদের থামতে হয়েছে ভিলার শেষ স্তম্ভে, আরও নির্দিষ্ট করে বললে ওই একজন এমি মার্টিনেজের কাছেই। প্রথম হাফে নিশ্চিত দুটি গোল বাঁচিয়ে দলকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন এই গোলকিপার। যদি গোল দুটির মাঝে একটি গোল হয়ে যেত, অতিথি নিউক্যাসল ইউনাইটেড সমতায় থেকে বিরতিতে যেতে পারত, তবে ম্যাচের গল্প হতেই পারত অন্যরকম। কিন্তু একজন এমিলিয়ানো মার্টিনেজ ছিলেন দেখেই বলে শেষ রক্ষা। সেজন্যই তো নেটিজেনরা বারবার বলছেন এই গোলকিপার ভিলার ভরসার নাম, শেষ আশ্রয়স্থল। ম্যাচে বিরতি থেকে আসার পরেও আক্রমণের ধার বাড়িয়েছিল ইংল্যান্ডের আপন টায়ান শহরের ক্লাবটি, কিন্তু দ্বিতীয় হাফে গোলবারে বার্লিনের দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন এমি। যতবার মেগা পাইসরা স্বাগতিক দর্শকদের আশা জাগিয়েছে, ততবারই নিরাশ করেছেন ওই একজন এমি। দুঃখ বিলাসে ভাসিয়েছেন নিউক্যাসল ইউনাইটেড ফরওয়ার্ডদের। দ্বিতীয় হাফেও এই গোলকিপার করেন আরও দুটি সেভ। সব মিলিয়ে ম্যাচে তার সেভ সংখ্যা দাঁড়ায় 4টিতে। শুধু গোল সেভ নয়, এই ম্যাচে তিনি হয়ে ওঠেন বল প্লেয়িং গোলকিপার। ভিলার মিডফিল্ডের শুরুটা হচ্ছিল যে তার কাছ থেকেই। এছাড়া ম্যাচের নির্ধারিত 90 মিনিট মাঠে থেকে হাই ক্লেম 6টি, ডাইভিং সেভ 2টি, বক্সের ভিতরে সেভ করেছেন 4টি, রিকভার্স করেছেন 18টি। ম্যাচ রেটিং পয়েন্ট 9.1। পরিসংখ্যান বলে দিচ্ছে ভিলার জয়ের আড়ালের নায়কের গল্পটাই। অবশ্য একেবারে ম্যাচের শেষের দিকে স্বাগতিকদের কফিনে শেষ পেরেকটা ঢুকিয়েছিলেন ভিলার সেন্টার ফরওয়ার্ড ওয়াটকিনসন। তাতেই 2-0 জয় নিশ্চিত হয় ইংলিশ লায়ন্সদের। এই জয়ে 23 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের টেবিলের 3 নম্বরে অবস্থান করছে ভিলা।
টেবিলের টপে আছে আর্সেনাল, সমান ম্যাচ খেলে গানার্সদের সংগ্রহে আছে 50 পয়েন্ট। দুয়ে থাকা সিটির ভিলার সমান 46, তবে গোল ব্যবধানে এগিয়ে থাকার কারণে পেপ গার্দিওলার দল অবস্থান করছেন 2 নম্বরে।